পেঁয়াজ আমরা তরকারিতে, সালাতে, মুড়ি মাখাতে পেঁয়াজ আমরা ব্যবহার করে থাকি। সংক্রামক সহায়ক হিসেবে পেঁয়াজের মধ্যে আছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক জাতীয় পদার্থ, যা আমাদের শরীরে কোথাও সংক্রমণ হলে কাঁচা পেঁয়াজ একটু বেশি করে খান, তৎজলদি উপকার পাবেন। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে বিভিন্ন vitamin, mineral, fibre, calcium, potassium, sulphur, vitamin B ও ভিটামিন সি থাকে, যা আমাদের শরীর গঠনে এবং শরীর সুস্থ রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁয়াজ আমাদের কোষ তৈরিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আমাদের কোষকে সতেজ রাখতে সাহায্য করে পেঁয়াজ। পেঁয়াজ জ্বর, সর্দি, কাশি অসাধারণ কাজ করে থাকে। ঠান্ডা লাগার ফলে গলা ব্যথা, সর্দি, কাশি, জ্বর, অ্যালার্জি বা সামান্য গা ব্যথা দরুন কাজ করে। সামান্য পেঁয়াজের রস একটু মধু মিশিয়ে খান, তৎজলদি উপকার পাবেন। দেহের তাপমাত্রা বজায় রাখতে পেঁয়াজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জ্বরে দেহের তাপমাত্রা বেশি হলে পেঁয়াজ পাতলা করে কেটে কপালে লাগিয়ে দিলে তাপমাত্রা কমে আসে। যাদের নাক দিয়ে রক্ত পড়ে, গ্রীষ্মে বা শীতে অনেকে নাক দিয়ে রক্ত পড়ে, যদি এ সময় কাছাকাছি পেঁয়াজ থাকে তাড়াতাড়ি কেটে তার ঘ্রাণ নিতে থাকুন, তারপর রক্তপাত কমে যায় এবং একেবারে বন্ধ হয়ে যায়। হজম শক্তি বাড়াতে খুবই কার্যকরী ভূমিকা। যাদের হজমের সমস্যা রয়েছে তারা রোজ একটু কাঁচা পেঁয়াজ খান। হ্যাঁ, কাঁচা পেঁয়াজে সালাদেও ব্যবহার করা হয়ে থাকে। পেঁয়াজ খাবার হজমের জন্য খুবই ভূমিকা পালন করে থাকে, কারণ পেঁয়াজে রয়েছে এনজাইম বাড়াতে সাহায্য করে, যার ফলে আমাদের খাদ্য দ্রুত হজম করে থাকে। ত্বকের সমস্যা মেটায়। পোকামাকড়ের কামড় হোক বা রোদে পড়া টান টান ব্রণ, ফুসকুড়ি এসবের সমস্যা থাকলে এ সমস্ত জায়গায় কাঁচা পেঁয়াজের রস লাগান বা একটু কুটকুট করতে পারে, তবে দ্রুত সেরে যায় এবং তৎজলদি কাজ করে এই কাঁচা পেঁয়াজ। ক্যান্সারের সঙ্গে লড়তে সাহায্য করে এই পেঁয়াজ। ক্যান্সারের মতো রোগের সঙ্গে লড়তে সাহায্য করে এই কাঁচা পেঁয়াজ। হৃদরোগ বা হার্ট ভালো রাখতে সাহায্য করে। হার্টের কঠিন অসুখ হলে কাঁচা পেঁয়াজ সালাতে ব্যবহার করুন বা কাঁচা পেঁয়াজ মাখিয়ে খেলে আমাদের খুব উপকার। তাছাড়া খারাপ কোলেস্ট্রল আমাদের শরীর থেকে বের করে দেয় এবং ভালো কোলেস্ট্রল তৈরিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পেঁয়াজ।
পেঁয়াজ আমাদের অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক এবং কোলেস্ট্রলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে এবং ভালো কোলেস্ট্রল তৈরিতে সাহায্য করে এবং আমার হার্টকে সুস্থ রাখে। ডায়াবেটিসের জন্য খুবই ভালো এবং ইনসুলিনের মাত্রা ঠিক রাখে পেঁয়াজ অত্যন্ত ভালো। যারা ডায়াবেটিস আক্রান্ত তারা ডাক্তারের পরামর্শ নিয়ে পেঁয়াজ খেতে পারেন। কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ থাকে না। কাঁচা পেঁয়াজ খেলে মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে। খারাপ কোলেস্ট্রলে থাকলে একটু বেশি করে কাঁচা পেঁয়াজ খান। কাঁচা পেঁয়াজ শরীরে চাঙ্গা রাখে, আমাদের আয়ু বাড়াতেও সাহায্য করে এই কাঁচা পেঁয়াজ। আমাদের আয়ু বাড়াতে সাহায্য করে। জ্বরের প্রকোপ কমায়। সর্দি জ্বর, ঠান্ডা জনিত লাগা, সর্দি কাশির সমস্যা হলে পেঁয়াজ কেটে কপালে বা তালুতে রেখে দিলে জ্বরের প্রকোপ কমে বা সর্দি কাশিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঁচা পেঁয়াজ খাবেন, যদি ডায়াবেটিস থাকে তাহলে ইনসুলিনের ঘাটতি হবে না, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। পুড়ে গেলে কাঁচা পেঁয়াজ ক্ষতস্থানে রেখে দেখলে খুবই উপকার পাবে এবং পুড়ে গেলে সেই ক্ষতস্থানে কাঁচা পেঁয়াজ কেটে বা রস লাগিয়ে দিলে উপকার পাওয়া যায়। আঁচিল দূর করতে কাঁচা পেঁয়াজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্মৃতিশক্তি উন্নতিতে পেঁয়াজ খেলে ব্রেন পাওয়ার শক্তি বৃদ্ধি পায় এবং আমাদের স্মৃতিশক্তি উন্নতি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঁচা পেঁয়াজ খেলে ক্যান্সার প্রতিরোধ করে এবং ক্যান্সার মতো রোগকে আপনার ধারে আসতে দেয় না। কাশির প্রকোপ বেড়ে গেলে, গলা ব্যথা, শ্বাসকষ্ট দেখা দিলে অথবা ঠান্ডাজনিত সমস্যা দিলে এক কাপ জলে একটি পেঁয়াজ চাকা চাকা করে ছেড়ে দিন, তারপর পানিটা খেয়ে ফেলুন, খুবই উপকার পাওয়া যায়। অতিরিক্ত পেঁয়াজ খেলে আবার ক্ষতি হয়ে থাকে। পেঁয়াজ উচ্চ রক্তচাপ কমায়, আবার অতিরিক্ত পেঁয়াজ খেলে রক্তচাপ দ্রুত কমে আসতে পারে, তাই পরিমাণ মতন পেঁয়াজ খাওয়া উচিত। রক্তের ক্ষত, ব্রণের চিকিৎসায় খুবই উপকারী পেঁয়াজ। দিনে একটাই যথেষ্ট। কপাল ব্যথা বা মাথা ব্যথা খুবই উপকার করে থাকে। ক্লান্তি দূর করতে, মাথা ঘোরা, বমি বমি ভাব এগুলোর খুবই উপকারী কাজ করে। যারা গ্যাস্ট্রিকে ভুগছেন তারা কাঁচা পেঁয়াজ অল্প পরিমাণে কাঁচা পেঁয়াজ খেলে খুবই রক্ত স্বল্পতা দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ হজম শক্তি বৃদ্ধিতে সহায়ক। পেঁয়াজের রস আমাদের শরীর থেকে বিভিন্ন এনজাইম সৃষ্টি করে, যার ফলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। তো পেঁয়াজের বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করলাম, পেঁয়াজের উপকারিতা নিয়ে। আশা করি আপনার ভিডিওটি আপনার ভালো লাগবে। তো ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।